আজকে কিন্তু আমরা আমাদের ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করবো এগুলা কোন কোন জেলাতে যাচ্ছে এবং নতুন উদ্যোক্তাদের জন্য কোন ধরনের ইনকিউবেটর দিয়ে শুরু করা উচিত। তো আমি নিজে চীনাহাঁস ফুটেছি, রাজহাঁস ফুটেছি, সব ধরনের বাচ্চাই ফুটে, কিন্তু সঠিক গাইডের প্রয়োজন, যেটা স্বপ্নের ইনকিউবেটর সদা সর্বদা দিয়ে থাকে।
দর্শক, সেই সাথে
আমাদের সব এসিডিসি ইনকিউবেটর, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন মোটামুটি যাদের আসলে কারেন্টের বিশেষভাবে সমস্যা, আমরা এগুলাই নিতে বলি। কারণ যদি কখনো এসি নষ্ট হয়ে যায় তাহলে ডিসিতে সাপোর্ট দিবে, আবার ডিসি যদি নষ্ট হয়ে যায় এসি সাপোর্ট দিবে। এর ভিতর দিয়ে কিন্তু আপনার সুযোগ পাচ্ছেন আপনাদের ইনকিউবেটর যে সেক্টরটা নষ্ট হয়েছে ওটা কিন্তু ঠিক করে নেওয়া, যেটা স্বপ্নের ইনকিউবেটর সম্পূর্ণ নিজ দায়িত্ব করে থাকে।
যারা এক কথায়
নতুন উদ্যোক্তা আমি মনে করি তাদের জন্য স্বপ্নের ইনকিউবেটর, কারণ এই মেশিনগুলা নিলে কিন্তু একজন নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু চালাতে পারবে না যদি সঠিক গাইড না পায়। স্বপ্নের ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই দিয়েছে, যাতে করে নতুন উদ্যোক্তা সিভিলে এই মেশিনগুলো কিভাবে কন্ট্রোল করতে হয় নিজে যাতে করে কন্ট্রোল করতে পারে। তাছাড়া আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবে আমাদের কিন্তু আলাদাভাবে ভিডিও রয়েছে। এছাড়াও কিন্তু আমরা প্রথম ব্যাচটা সম্পূর্ণ গাইড দিয়ে তাদের উদ্যোক্তা জীবনকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য কিন্তু সর্বাত্মক চেষ্টা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ ঈদ পরবর্তী আজকের আমাদের আবার নতুন ডেলিভারি হচ্ছে কুরবানির ঈদের পরে। তো আশা করছি সকলের ঈদই ভালো কাটছে। আমাদের কমেন্টে, স্বপ্নের ইনকিউবেটর কমেন্টে অনেক আমাদের ভক্তবৃন্দ বা আমাদের ভালোবাসার মানুষ যারা, তারা বলেছেন যে ভাইজান আপনাদের ভিডিওর আপডেট পাচ্ছি না কেন, আমরা তো অপেক্ষায় রয়েছি। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার একটি গুরুত্বপূর্ণ দিনে কিন্তু আজকে আমাদের ফার্স্ট ডেলিভারি হচ্ছে। তো দর্শক আমি যদি দেখাই, কারণ গতকাল কুরিয়ার বলেছে যে যদিও খুলেছে, আসলে ওনারা আসলে গাড়িগুলো প্রস্তুত করছিলেন, আজকে আমাদের সরাসরি অফিসে আসবে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিনে দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় সবগুলো কিন্তু বাংলাদেশ 64 জেলাতে ডেলিভারি হচ্ছে। আজকে কিন্তু আমরা আমাদের ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করবো এগুলা কোন কোন জেলাতে যাচ্ছে এবং নতুন উদ্যোক্তাদের জন্য কোন ধরনের ইনকিউবেটর দিয়ে শুরু করা উচিত। তো দর্শক সেই সাথে আপনাদের কোনো কারোর জেলার সাথে যদি আমাদের এই ইনকিউবেটর গুলো মিলে যায় আপনাদের জেলার সাথে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন জেলা থেকে আমাদের এই ভিডিও গুলো দিচ্ছেন। তো দর্শক আমি যদি প্রথমেই দেখাই, আমাদের এই মেশিনটা চলে যাচ্ছে হচ্ছে, আমি এর আগে যদি একটু ক্লিয়ার করি, আমরা এখানে তিনটে ব্যাচ করেছি। এর কারণ হচ্ছে এগুলো হলো এসি, এগুলো হলো এসিডিসি এবং এগুলো হলো পার্সেল। এর মানেই হচ্ছে ওনারা নিজস্ব আমাদের তত্ত্বাবধানে নিজস্ব কায়দা ওনারা ইনকিউবেটর গুলো ঠিক আমাদের মতন তৈরি করে নিবে। এই জন্য কিন্তু আমরা তিনটা ভাগে কিন্তু বিভক্ত করেছি। তো আমি যদি প্রথমে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 80 থেকে 100 ডিমের একটি ইনকিউবেটর, এবং যদি কোয়েল পাখি হয়ে থাকে তাহলে 150 বাচ্চা কিন্তু উৎপাদন করা যাবে। এই মেশিনটা চলে যাচ্ছে আমাদের আলাউদ্দিন ভাইয়ের জন্য খুলনা, গল্লামারি মোহাম্মদনগর ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভাই চীনা হাঁসের ডিম ফোটাবে এখানে। আসলে অনেকে বলে চীনা হাঁস ফুটে না, রাজহাঁস ফুটে না। আমি মনে করি যেটা আমি নিজে চীনা হাঁস ফুটেছি, রাজহাঁস ফুটেছি, সব ধরনের বাচ্চাই ফুটে, কিন্তু সঠিক গাইডের প্রয়োজন, যেটা স্বপ্নের ইনকিউবেটর সদা সর্বদা দিয়ে থাকে।
এবং এইটা মেশিন দেখতে পাচ্ছেন, যেটা সাধারণভাবে সকলেই 150 ডিম বলা হয়, আমরা 150 ডিম বলে থাকি, অনেকে কিন্তু 200 ডিম বলে এটা চালায়, 22 ইঞ্চি ককশিট। কিন্তু আসলে 200 ডিম দিতে গেলে অনেক সময় হিমশিম খেয়ে যেতে হয়, এজন্য আমরা 150 বলে থাকি। তো 150 দিনে হ্যাচিং রেটটা ভালো পাওয়া যায়। এটা 150 ডিমের একটি এসি ইনকিউবেটর, যেটা চলে যাচ্ছে আমাদের ববিতা আপুর জন্য, যেহেতু নতুন উদ্যোক্তা, কোতোয়ালি ফরিদপুর, আপুর জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের সব এসি ডিসি ইনকিউবেটর। নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, মোটামুটি যাদের আসলে কারেন্টের বিশেষভাবে সমস্যা, আমরা এগুলাই নিতে বলি, কারণ যদি কখনো এসি নষ্ট হয়ে যায় তাহলে ডিসি তে সাপোর্ট দিবে, আবার ডিসি যদি নষ্ট হয়ে যায় এসি সাপোর্ট দিবে। এর ভিতর দিয়ে কিন্তু আপনার সুযোগ পাচ্ছেন আপনাদের ইনকিউবেটর যে সেক্টরটা নষ্ট হয়েছে ওটা কিন্তু ঠিক করে নেওয়া, যেটা স্বপ্নের ইনকিউবেটর সম্পূর্ণ নিজ দায়িত্বে করে থাকে। তো দর্শক, এই যে মেশিনগুলো চলে যাচ্ছে হচ্ছে আমাদের প্রথম মেশিনটা যাচ্ছে মাওলানা আরিফুল ইসলাম ভাইয়ের জন্য, গজারিয়া মুন্সিগঞ্জ, ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভাই ইমাম হলির পাশাপাশি 100 কয়েল পাখি ফুটছেন, ভাই এখানে 150 থেকে 200 কয়েল পাখি উৎপাদন করতে পারবেন। ভাই নতুন উদ্যোক্তা যেহেতু, এজন্য আমরা কিন্তু ওনাকে সম্পূর্ণ গাইডলাইনের মাধ্যমে আমরা কিন্তু তাকে উদ্যোক্তা জীবনের সর্বাত্মক সাপোর্ট আমরা দিব। সেই সাথে দেখতেছেন আলহামদুলিল্লাহ এখানে হলো মাওলানা নাইম আবু হাম্মাদ ভাই, ফটিকছড়ি চট্টগ্রাম। এটাও একদিন মাওলানা, এটাও মাওলানা। আসলে আল্লাহ তাআলা আমার কাছে তো ভালো ভালো মানুষ পাঠানোর জন্য আল্লাহ তাআলার সাথে কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। এটাও কিন্তু মাওলানা আবুল খায়ের ভাইয়ের জন্য, তেহরাপুর সুনামগঞ্জ। তো আলহামদুলিল্লাহ আমাদের আলেম সমাজ যারা আছেন ওনারাও কিন্তু উদ্যোক্তা জীবন শুরু করেছেন। তো সেই সাথে কারণ ব্যবসাটা আসলে রসুলের সুন্নাহ, এবং আল্লাহ তাআলা ব্যবসার ভিতরেই 95% কিন্তু এবং 99% বলা যায় যে আল্লাহ তাআলা বারাকা রেখেছেন। সততা ব্যবসায়ীদের প্রতি বিভিন্ন হাদিস রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের আলেম সমাজ এগিয়ে এসেছেন। এই মেশিনটা চলে যাচ্ছে আমার নিজ জেলা মাগুরাতে, মাগুরা মোহাম্মদপুর, আমাদের ইমাম ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, তাহলে এখানে 4টা গেল, ওখানে 2টা, আমাদের 6টা। সেই সাথে আমরা এখানে একটা, আপনারা জানেন আমাদের শপের নাম কিন্তু স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী, আমাদের কিন্তু যাবতীয় পোল্ট্রি সামগ্রী থাকে। তো আমরা এখানে 20 পিস কয়েল পাখির ডিম রাখা টেরে দিচ্ছি, কারণ ডিমগুলো যেখানে সেখানে রাখলে কিন্তু ভেঙে যায়, বাচ্চা উৎপাদন করার জন্য খাওয়ার উপযোগী থাকে না। সেই সাথে কোয়েল পাখি ব্রুডিং এর সময় কিন্তু মারা যেয়ে থাকে পানিতে পড়ে, তার সেফটির জন্য আমরা কিন্তু সংরক্ষিত পানির পাত্র কিন্তু আমরা দিয়েছি 4 পিস। এটা যাচ্ছে হচ্ছে আমাদের মুরসাল ভাইয়ের জন্য দেবিদ্বার কুমিল্লা। যদিও সীমিত পণ্য, যেটা আমাদের লাভ নাই বললেই চলে, তবু স্বপ্নের ইনকিউবেটর থেকে এসে তার স্বপ্ন ভেঙে যাক এটা কিন্তু আমরা কখনো চাই না আলহামদুলিল্লাহ। তো দর্শক, এই যে দেখুন কতটা কোয়ালিটি ফুল, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পার্টস পাতি যাচ্ছে। এটা কিন্তু কখনো এখানে কিন্তু আমরা তৈরি করি না, দেখুন কোথাও কোনো কাটা ছিদ্র কোনো পার্টস নাই, কিন্তু আমরা নিজস্ব আমাদের কারখানাতে সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছি। এবং এখানে এই মেশিন তুষার ভাই 60 যশোর, এসির যত পার্টস লাগে আমরা যাবতীয় পার্টস একদম সুলভ মূল্যে, এবং আমরা ওনাকে কথা দিয়েছি আমরা নিজ গাইডে ওনাকে কিন্তু আমাদের মতো মেশিন কিভাবে তৈরি করবে ক্যালিব্রেশন করে আমরা কিন্তু ওনাকে নিজ গাইড দিয়ে দেখাই দিব। তো অনেকে আসলে শখের বসে নিজে তৈরি করতে চান, আমাদের গাইড নিয়ে আমরা কিন্তু তাদেরকেও সাপোর্ট দিয়ে থাকি। সেই সাথে এই মেশিনটা চলে যাচ্ছে ওভার টেম্পারেচার প্রযুক্তি কন্ট্রোলার বা টেম্পারেচার কন্ট্রোলার, সেই সাথে যাবতীয় যন্ত্রাংশ এটা প্লাস এটা আমরা কিন্তু এখানেও দিয়ে দিয়েছি। এই পার্সেলটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের জাহিদ হাসান ভাইয়ের জন্য, এটা 30 ময়মনসিংহ। তো আলহামদুলিল্লাহ দর্শক, আজকে আমাদের প্রথম ডেলিভারিতে 9টা পার্সেল যাচ্ছে এবং আরো মেলামাইন বোর্ডের অর্ডার রয়েছে যেগুলো কাজ আমাদের চলতেছে। তো দর্শক আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অসংখ্য ইনকিউবেটর জগতের যাবতীয় এই ইনকিউবেটর প্লাস আমাদের কিন্তু ইনকিউবেটরের সামগ্রী অর্থাৎ যন্ত্রাংশ আমরা পাইকারি এবং পোল্ট্রি সামগ্রী খুচরাতে কিন্তু আমরা বিক্রি করে থাকি। যারা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সেই সাথে আমি বলবো যারা এক কথায় নতুন উদ্যোক্তা, আমি মনে করি তাদের জন্য স্বপ্নের ইনকিউবেটর। কারণ এই মেশিনগুলা নিলেই কিন্তু একজন নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু চালাতে পারবে না যদি সঠিক গাইড না পায়। স্বপ্নের ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই দিয়েছে, যাতে করে নতুন উদ্যোক্তা সিভিলে এই মেশিনগুলো কিভাবে কন্ট্রোল করতে হয় নিজে যাতে করে কন্ট্রোল করতে পারে। তাছাড়া আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর কিভাবে পরিচালনা করবে আমাদের কিন্তু আলাদাভাবে ভিডিও রয়েছে। এছাড়াও কিন্তু আমরা প্রথম ব্যাচটা সম্পূর্ণ গাইড দিয়ে তাদের উদ্যোক্তা জীবনকে আমরা সাফল্যমণ্ডিত করার জন্য কিন্তু সর্বাত্মক চেষ্টা করে থাকি। তো দর্শক, আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনিও কিন্তু আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আজকের মতন এই পর্যন্তই, দেখাবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।